এই যে ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এই বদমাইশটা আমাকে খুব জ্বালাইতেছিল আসার পর থেকে। পরে গতকালকে রাত্রে ফাঁদ পাইতে রাখছি। শালা লোভে পাপ, পাপে মৃত্যু। এখন বুঝ ঠেলা, আজকে তোকে ধরেছি, তোকে হত্যা করব, তোর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে কিছুক্ষণের মধ্যেই। আমাকে খুব জ্বালাইছিস আসার পরে এই কয়দিন।
প্রায় 4 মাসের মতো হবে আমি গ্রামের বাড়িতে যাই নাই। তো এরপরে যখন আর কি গেলাম, আমার ঘর ভর্তি শুধু ইঁদুর আর ইঁদুর। রাতে ঘুমায় থাকি, শরীরের উপর দিয়ে ইঁদুর দৌড়ায় যায়। পরে অতিষ্ঠ হয়ে আমার ফুপুর কাছ থেকে ইঁদুর ধরার এই কলটা নিছি, নিয়ে পরে তারপর এটার মধ্যে আলু গেঁথে রাতে রেখে দিছি। তো আমি ভাবছিলাম ধরা পড়বে কি না আল্লাহ জানে, 50-50 চান্স, পড়লে পড়তে পারে, না পড়লে নাই। আমি সকালবেলা উঠা তো দেখে খুব খুশি, ফাঁদের মধ্যে ইঁদুর ধরা পড়ছে। তো এই জন্য আজকে এই ইঁদুরটাকে শাস্তি স্বরূপ ওর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। ফাঁদে ইঁদুর ধরা পড়লে সেটা কিভাবে নিধন করতে হয় আজকে মূলত সেটাই দেখাবো। এই ইঁদুর প্রচন্ড চালু, তো ইঁদুর নিধন করতে হলে ভুলেও এটার মুখ খোলা যাবে না, কারণ মুখ খুললেই দৌড় দিয়ে পালাবে। এই জন্য আস্ত খাঁচাটা ধরেই পানির মধ্যে চুবায় ফেলতে হবে, যাতে পানিতে ডুবে ইঁদুরটা নিধন হয়।
বাংলাদেশ দণ্ডবিধির 302 ধারা মোতাবেক এই ইঁদুরটির মৃত্যুদণ্ড কার্যকর করা হচ্ছে পানিতে চুবিয়ে, আমৃত্যু একে পানিতে ডুবিয়ে রাখা হবে।
মরতাছে। এই।
মরে যাবো এখন, পানি খাইতে খাইতে মরে যাবো। মরলো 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 মরলো। কেন আর রেশ পাইতেছে না, আমার এমনি পানি করে ডল গেতাছে।
এই ধরিস না রে,
এই যে দুইটা সুদ্ধা video করো।
ওই যে এটা আবার মুখে চাটতাছে।
পোষা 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 মরে যাবো। এই তো মরে গেছে কেমন।
অবশেষে পানিতে দম বন্ধ হয়ে ইঁদুরটি মৃত্যুর কোলে ঢলে পড়লো। আমরা একটি ক্ষতিকারক প্রাণী নিধন করলাম, একটি পেস্ট নিধন করলাম। কিন্তু এই ইঁদুরটিকে মরতে দেখে মিজুর মাথায় হাত কেন? তবে কি ও ইঁদুরটিকে ভালোবেসেছিল? এরপর দ্বিতীয় রাতে আমি আবার ফাঁদ পেতে রাখলাম এবং সকালবেলা উঠে দেখি আরেকটি ইঁদুর ধরা পড়েছে। এই হচ্ছে দ্বিতীয় ইঁদুর। এবং মজার কথা হচ্ছে আজকের ইঁদুরটা দেখতে অনেক বেশি সুন্দর গতকালকের থেকেও।
গতকালকের মতো আজকেও আরেকটি ইঁদুর ধরা পড়েছে, নেংটি ইঁদুর। দুই দিনে দুটো ইঁদুর ধরা পড়লো। লোভে পাপ, পাপে মৃত্যু। কই কোথায় দেখা যাচ্ছে? আমর চিতা, পুরাই আমর চিতা।
দেখি আমুর চিতা, তোর নাম দিলাম আমি আমুর চিতা। কোথায়? পানিতে চুবায় ইঁদুরটাকে হত্যা করা হচ্ছে। ইঁদুরটা ছটফট করছে। লোভে পাপ, পাপে মৃত্যু। ওই যে, এই যে পানি খাইতেছে। ইঁদুরটা উল্টা হয়ে গেল।
এই ইঁদুর নিধনের সময় আমার হুমায়ুন ফরিদির শুধু সেই একটা ডায়লগের কথাই মনে পড়ে গেল, এই পানি তুমি খাবে, তারপর চলে যাবে আকাশের ওপারে, সেখানে কেউ তোমাকে অত্যাচার করবে না, সেখানে থাকবে তুমি পরম নিশ্চিন্তে, সেখানে শুধু কাঞ্চি আর কাঞ্চি আর কাঞ্চি।